দিয়েছেন যে এই হচ্ছে ফর্মুলা তোমাদের, এই ফর্মুলা মতো যদি তোমরা চালাও, এই ফর্মুলা মতো যদি তোমরা চালাও, ইন্নামা আউলিয়াহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইন্নামা আউলিয়াহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতেও তোমাদের বন্ধু হয়ে থাকবো। সুবহানাল্লাহ। বন্ধু হবেন কে? কে বন্ধু হবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারি দুনিয়া हो मुखालफ कुछ नहीं नुकसान है, डर नहीं कुछ गम नहीं कुछ जब मेरा रहमान है। সারা দুনিয়ার মানুষগুলো, সারা দুনিয়ার মানুষগুলো যদি তোমাদের বিরুদ্ধাচরণ করে, তোমাদের সাথে যদি অন্যায় অত্যাচার করে, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাদের বন্ধু হয়ে থাকি, তোমাদের কোনো চিন্তা থাকবে না। থাকবে কোনো চিন্তা? বলেন, আল্লাহ যদি কারো হয়ে যায় কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নেই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে পাওয়ার জন্য এই কোরআনটাকে তোমরা খেয়াল করবা, আমাকে পাওয়ার জন্য এই কোরআনের আদর্শগুলো তোমরা খেয়াল করবা, আমাকে পাওয়ার জন্য আমি যেই নবীকে পাঠিয়েছি সেই নবীর আদর্শটা খেয়াল করবা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আর কিচ্ছু লাগবে না। এই দুইটা জিনিস, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলছেন, আমি দুইটা জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো শক্তি নাই তোমাদেরকে এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ায় ধরো। বলতেছেন কি এই কথা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম। এই দুই সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি বিশ্বনবী যেই কথা বলতেছি এটাই হচ্ছে আল্লাহর কথা। কার কথা এটা? বলেন, এটা কার কথা? আল্লাহর কথা বলতেছে। আওয়াজ করে বলতে হবে, হ্যাঁ, এটা হচ্ছেন আল্লাহর কথা। লান তাদিল্লু মা তামাসসাকতুম, কোনো কিছুই তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে আরেক জায়গায় বলছেন, লা ওয়ালা তাহজান ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই মুমিনরা, তোমাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যদি আমি আল্লাহকে সঠিক মতো তোমরা বিশ্বাস করো, আমার প্রতি যদি আস্থা রাখো তোমরা। কার প্রতি আস্থা রাখতে হবে? আল্লাহ তাআলার প্রতি। কার প্রতি রাখতে হবে? আল্লাহ রাব্বুল আদর্শ হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ হবে বিশ্বনবীর আদর্শ, আর সংবিধান হবে কি? কোরআন, আল্লাহ তাআলার কোরআন। এটাই হচ্ছে মূল। কিন্তু আমি আর আপনি দুনিয়ার বিভিন্ন বিভিন্ন কিছুর মধ্যে ঘুরপাক খেতে খেতে এমন অবস্থা হয়ে যায় যে আমার যে মূল আদর্শ কার, আমার মূল আদর্শ কে, আমার মূল আদর্শ হবেন কে? যিনি হচ্ছেন কাল কিয়ামতের ময়দানে শাফাআতকারী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর রসুলের কাছে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রসুল, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কখন শাফাআত করার সুযোগ আল্লাহ তাআলা দিবে? কখন দিবে শাফাআত করার সুযোগ? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, সেই কিয়ামতের মাঠে 50,000 বছর পর্যন্ত মানুষ থাকবে। 50,000 বছর মানুষ ওখানে দাঁড়ায় থাকবে। আর কিয়ামতের মাঠের একদিন, কিয়ামতের মাঠের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। সুবহানাল্লাহ বললেন না। দুনিয়ার একদিন, কিয়ামতের মাঠের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। দ্বিতীয় দিন হবে, কিয়ামতের মাঠের দ্বিতীয় দিন হবে দুনিয়ার 10,000 বছর সমান। তৃতীয় দিন হবে 500 বছর সমান। চতুর্থ দিন হবে আপনার 1000 বছর সমান। এভাবে।